Tinni Tanna ব্লগে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি প্রিয়াঙ্কা, আমি একটা লাইভ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। এটা আমার আজ ফার্স্ট লাইভ ভিডিও। বন্ধুরা কেউ যদি লাইভ ভিডিওটা দেখো প্লিজ কমেন্ট করো। কেউ যদি লাইভ ভিডিওটা দেখো প্লিজ কমেন্ট করে জানিও কে কোথা থেকে লাইভ ভিডিওটা দেখছো। এখন বাজে 2টো 30 মিনিট, এখন দুপুরবেলা, এখন 2টো 30 বেজেছে। তাই এই সময়টায় যদি কেউ যদি অনলাইন থাকো তাহলে প্লিজ কমেন্ট করো। আজ ফার্স্ট দিন এবং আমি কাউকে না জানিয়ে এসছি, লাইভে এসছি। এর জন্য হয়তো কেউ লাইভে হয়তো জয়েন্ট হচ্ছে না। ফার্স্ট লাইভ হয়তো প্রথম কয়েকটা লাইভ এরকমই চলে যে চ্যাটে বা কেউ কমেন্ট করে না, তারপরে হয়তো লাইভ করতে করতে কটা লাইভ করার পর সবাই কমেন্ট করে বা লাইক কমেন্ট এগুলো করে। ফারভেজ, হাই ম্যাম। হ্যাঁ ফারভেজ, how are you? হ্যাঁ আমি ভালো আছি, তুমি কেমন আছো? You know English? Yes, কিছু কিছু জানি, বলবো না যে পুরোটা জানি, কিছু কিছু মানে জানি।
আচ্ছা পারভেজ, তুমি লাইভটা কোথা থেকে দেখছো প্লিজ কমেন্ট করো। ও, I am Tamil, তুমি তামিল থেকে দেখছো। ওকে ওকে। ও, I don't know Bengali, মানে তুমি বাংলা জানো না। আচ্ছা তুমি হিন্দি বোঝো? হিন্দি মে আমি কিন্তু একটু একটু হিন্দিতে কথা বলতে পারি, থোড়া থোড়া হিন্দি মে বাত করতি হুঁ। আনমোল সিং, হ্যাঁ বলো। Hello hello Parvez, only English and Tamil. O English, হ্যাঁ ইংলিশ কিছু বুঝি কিন্তু তামিল একদম না। Parvez cute, thank you Parvez. Dharmendra, ও ধর্মেন্দ্র বলছে হ্যাঁ হিন্দি আতা হে মুঝে। Okay okay, thank you Dharmendra. Anmol Singh, can you show you something? ও তুমি, আচ্ছা আগে ফার্স্টে বলো যে পিকচারটা ঠিক আসছে কিনা, পিকচার এবং ভয়েসটা ঠিক আছে কিনা প্লিজ একটু কমেন্ট করে জানাও। পিকচার আর ভয়েস কি ওকে আছে প্লিজ কমেন্ট করো। শত্রু কি Shatrughan, please subscribe. Okay okay, thank you. Dharmendra বলছে যে आप कोलकाता से हो? ইয়েস ইয়েস, হাম কলকাতা মে रहते। দেখো আমার কিন্তু হিন্দি বেশি আসে না, थोड़ा थोड़ा आता है, हिंदी में बात करती हूँ। Parvez bye, okay okay, thank you Parvez, এই লাইভে জয়েন করার জন্য ধন্যবাদ অসংখ্য, thank you. আচ্ছা যে যেখান থেকে লাইভটা দেখছো না কেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই, thank you.
अच्छा, आप लोग की हमारा वीडियो सब देखते हैं? थोड़ा सा कोई मत हंसिए, मेरा हिंदी बात थोड़ा थोड़ा आता है। तो हमारा की वीडियो आप लोग देखते हैं आप लोग? प्लीज़ कमेंट करके जानिए, जानाइए मुझके, कमेंट प्लीज़ कमेंट करिए। আমি বলছি, আপনারা কি আমার ভিডিও দেখেন, শর্ট ভিডিও? धर्मेंद्र बोल रहा है, सब्सक्राइब कर दिया हूँ भाभी जी आपको। Okay okay, thank you Dharmendra, ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ, thank you. আচ্ছা, আপনারা সবাই কোথার থেকে, कहाँ से, कहाँ में रहते हो आप लोग? প্লিজ কমেন্ট करके, কমেন্টে জানান প্লিজ। আর সবাই আমার ভিডিও দেখবেন আর प्लीज़ देखिए हमारी वीडियो, शॉर्ट वीडियो। मैं शॉर्ट वीडियो में अपलोड देती हूँ। अब बड़ो वीडियो जे वीडियो में नहीं अपलोड देती हूँ, मैं शॉर्ट में ही हूँ। তা প্লিজ আপনারা দেখবেন আর অনেক অনেক ভালোবাসা দেবেন। হ্যাঁ, ধর্মেন্দ্র বলছে मैं गोरखपुर से हूँ। আচ্ছা, সেটা কোথায়, মানে কোন স্টেট में है? এটা কি ওয়েস্ট বেঙ্গল में না इधर से बाहर से? ও, ধর্মেন্দ্র বলছে উত্তরপ্রদেশ সে হু। আচ্ছা আচ্ছা, উত্তরপ্রদেশ থেকে দেখছেন। Thank you, thank you, অসংখ্য ধন্যবাদ। আপনি এত বাহার সে, মানে এত দূর থেকে যে আপনি দেখছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ, thank you.
আজকে हमारी ফার্স্ট লাইভ ভিডিও है, প্রথম লাইভ ভিডিও করছি আমি। আপনারা যে জয়েন্ট করেছেন তার জন্য এত ভালোবাসা দিচ্ছেন, এর জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you. Dharmendra welcome भाभी जी, welcome, thank you, thank you. Dharmendra आप क्या करते हैं? हम कुछ नहीं करते, हम हाउस वाइफ हैं। হাউস ওয়াইফ আর এক মানে আমার আর একটা পরিচয় হচ্ছে আমি ইউটিউবার। धर्मेंद्र आप बहुत सुंदर है, thank you. Please আমার ভিডিওগুলো আপনারা সবাই দেখবেন। শাদি কব হুয়া? হয়েছে কয়েক বছর হয়ে গেছে, বেশ কয়েক বছর হয়ে গেছে। হ্যাঁ, দোনো है, দো হে। আজকে আমি ভাবতে পারিনি ফার্স্ট লাইভ ভিডিও যে এত কজন মানুষ আমার লাইভে যে আসবে, কমেন্ট করবে, আমি ভাবতেই পারিনি। ভেবেছিলাম হয়তো লাইভে একাই কথা বলে যাবো, ফার্স্ট লাইভ। তা যাকগে অনেকেই জয়েন্ট করেছে, এতে আমি খুব খুশি। हाँ, शॉर्ट वीडियो आप हिंदी में भी बनाते हो? हाँ, हम हिंदी में बनाते हैं शॉर्ट वीडियो। बंगाली में है ज़्यादा कि थोड़ा थोड़ा हिंदी में है। সব বন্ধুরা লাইভে যখন জয়েন্ট করেছে সব প্লিজ আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওগুলো প্লিজ দেখো, কেমন লাগে দেখো, প্লিজ কমেন্ট করে জানিও।
धर्मेंद्र, ठीक है, फिर मैं लाइक और कमेंट ज़रूर करूँगी। Thank you, thank you. Okay. বন্ধুরা, আমি এখন মাঝে মাঝে লাইভে আসবো, প্রায় দিনই, প্রায় দিনই আমি live করব। তোমরা প্লিজ জয়েন্ট করবে, আমি live করব এবং আমি কমেন্ট, আমি প্লিজ প্লিজ তোমরা জয়েন্ট করো, আর আমি সেটা তোমাদের জানিয়ে দেবো কবে কখন লাইভে আসবো। লাভলি লাইফ টিপস থেকে hi, okay okay, hi, how are you? হ্যাঁ, আমি ভালো আছি, I am fine. তুমি কেমন আছো? ধন্যবাদ বন্ধুরা সবাই, মানে অনেক কজনই লাইভে জয়েন্ট হয়েছে, তোমাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি এবার আমার লাইভটা শেষ করছি। নেক্সট লাইভে আসবো, আমি জানিয়ে দেবো, তোমরা প্লিজ জয়েন্ট হয়ে যেও।